আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একুশে জুন দিনটিকে বিশ্ব যোগা দিবস হিসাবে ঘোষণা করেন। সারা বিশ্বের সঙ্গে আমাদের দেশেও চলে একুশে জুন যোগা দিবস পালন। আমাদের রাজ্য প্রত্যেকটা জায়গাতে, মানে প্রত্যেকটা বিধানসভা বলুন, প্রত্যেকটা জেলা জেলা বলুন, বুথ স্তর অবধি আগামীকালকে প্রত্যেকটা জায়গাতে যোগা অভ্যাস হবে। আজকে এগিয়ে চলো সংঘ প্রত্যেক বছরই আজকের দিনটাতে তারা একটা র্যালি বের করে এখানে যোগা যোগা একটা অভ্যাস করা হয় প্রত্যেক বছর। এই আমি সমাজের প্রত্যেকটা লোককেই বলবো যে নিজেদেরকে সুস্থ রাখতে শরীর চর্চা, খেলাধুলা, যোগ অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আমরা নিজেরাও সুস্থ থাকবো, সমাজকেও সুস্থ রাখার চেষ্টা করব। যদি আমরা সুস্থ থাকি তাহলেই আমরা একটা সুস্থ সমাজ গঠন করতে পারবো। কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বিভিন্ন নেতৃত্বরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার ডাক দিয়েছেন। এই এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেরা সুস্থ রেখে, নিজেদেরকে সুস্থ রেখে সমাজকে সুস্থ রাখতে পারবো। তাই আমি সমাজকে বলবো যে আপনারা সবাই সকালবেলা এক দেড় ঘন্টার জন্য শরীর চর্চা করুন, নিজেরা সুস্থ রাখুন, সমাজকেও সুস্থ রাখুন।